ডুয়ার্সের চা বাগানে ফের খাঁচাবন্দি চিতাবাঘ। বুধবার ডুয়ার্সের বানারহাট ব্লকের কলাবাড়ি চা বাগানে খাঁচাবন্দি হয় একটি চিতাবাঘ। জানা গেছে, গত কয়েকদিন ধরে চা বাগান সংলগ্ন শ্রমিক মহল্লায় চিতাবাঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছিল। এমনকি সন্ধ্যার পরে সংলগ্ন এলাকায় ঢুকে বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছিল ছাগল, শুকর। এরপর স্থানীয় বাসিন্দাদের দাবি মেনে বন দপ্তরের পক্ষ থেকে খাঁচা বসানো হয়। এরপর এদিন সকালে চিতাবাঘের গর্জন শুনতে পান স্থানীয়রা। কাছে গিয়ে দেখা যায় খাঁচা বন্দি রয়েছে চিতাবাঘ। এদিকে চিতাবাঘ খাঁচাবন্দি হয় কিছুটা স্বস্তি ফিরেছে ওই এলাকার বাসিন্দাদের মধ্যে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিন্নাগুড়ি স্কোয়াডের বনকর্মীরা। বনকর্মীরা এসে খাঁচা সহ চিতাবাঘটি উদ্ধার করে নিয়ে যায়। চিতাবাঘটি স্বাস্থ্য পরীক্ষার পর সুস্থ থাকলে সেটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানা যায়। উল্লেখ্য, গত কয়েকদিনে ডুয়ার্সের বিভিন্ন চা বাগান থেকে বেশ কয়েকটি চিতাবাঘ খাঁচাবন্দি।
দেখলি তো।